জাগ্রত বিবেক পাপ কাজ করতে গেলে বাধা দেয়। বিবেক বারবার যেন বলে, এমন কাজ করিস না, অথচ শয়তানের ধোকায় নিজের ইচ্ছাতেই সেই কাজ করতে ইচ্ছে হয়। ঠিক এমন সময় বিবেকের কথা না শুনলে পরবর্তীতে সেই কাজের জন্য আফসোস বা অনুতপ্ত হয়। বিবেক তখন যেন বলে, তোকে এই কাজ করতে নিষেধ করেছিলাম। প্রিয় ভাইরা, এই জাগ্রত বিবেক সাধারণ কোনো বিবেক নয়, এটি হলো আল্লাহর পক্ষ থেকে ফুরকান নামক জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানাও ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। হে বিশ্বাসীগণ, তোমরা যদি আমাকে ভয় করে চলতে থাকো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ফুরকান নামক জ্ঞান দান করব। ফুরকান শব্দের অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্যকারী জ্ঞান। ওয়াগফির লাকুম, তোমাদের জীবনের গুনাহ খাতা আমি মাফ করে দেব। আল্লাহু যুল ফাদলিল আযীম, কারণ আল্লাহ বড়ই অনুগ্রহশীল।